আজকে গণেশ চতুর্থী, আগস্ট 2025। আজকে অষ্টম শ্রেণীর ছেলেমেয়েরা রাত্রিবেলা ওদের পড়ার সময়, পড়ার পর 1 ঘন্টা পড়েছে, তারপর ওরা একটু ফিস্টের আয়োজন করেছে। ফিস্টে ওদের মেনু ছিল লুচি, ঘুগনি, আলুর দম, বোঁদে, হজমোলা এবং আমি সবাইকে খাইয়েছি আইসক্রিম। সব নিরামিষ ছিল, বিন্দুমাত্র পেঁয়াজ রসুন দেওয়া হয়নি, কারণ আজকে গণেশ চতুর্থী ছিল। খুব আনন্দ করেছে, খুব মজা হয়েছে। কিন্তু সব থেকে যেটা আমি আজকে সেরা উপহার পেয়েছি সেটা হচ্ছে দুটো গণেশ ঠাকুর দিয়েছে আমাকে। একটা দিয়েছে অঙ্কিত আর একটা দিয়েছে সন্দীপন। ওরা নিজে হাতে ক্লে দিয়ে বানিয়ে এই দুটো গণেশ দিয়েছে, এর জন্য আমার ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। তারপর তোরা আনন্দ করেইছে। সব মিলিয়ে আজকের সন্ধ্যেটা ভীষণ ভালো কেটেছে। কৃত্তিকা শুধু ওদের মধ্যে একটু অসুবিধে হয়ে গিয়েছিল, শরীর খারাপ, তাই ও করতে পারেনি। বাকিরা সবাই, আর সৌজ্যোতি করেনি, বাকি সবাই উপস্থিত আছে। এমনকি রোহিত বিহার থেকে এসে এখানে অনুষ্ঠানে অংশ নিয়েছে। খুব ভালো লেগেছে ওদের। আমার কাছে 40 টাকা এক্সট্রা কারোর জমা পড়ে আছে, যেটা আমি এর মধ্যে ওদেরকে চকলেট খাওয়াবো, বিশেষ করে গার্জেনদেরকে খাওয়াতে হবে।